বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কাল পাঁচ এপ্রিলে আবার দেবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। সরাসরি আপনারা শুনে নিন, প্রত্যেকে পেয়ে যাবেন, চিন্তা করার প্রয়োজন নেই। হাজার ও বারোশো টাকা করে আপনাদেরকে আজই কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। সরাসরি কিন্তু সবার আগে লাইভে এসে আপনাদেরকে জানিয়েছিলাম যে আপনাদের বারোশো টাকা আর হাজার টাকা করে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। একদম লাইভ প্রমাণ সহ দেখে দিয়েছি, তারা দেখেননি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো আবারও কিন্তু কাল পাঁচ এপ্রিলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো কারা পাবে কারা পাবে না সমস্ত কিছু জানতে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে April month Lakshmir Bhandar due beneficiary payment news. কারা এপ্রিল মাসে আবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, কিভাবে, কারা পাবেন না টাকা, এপ্রিল মাসে পাঁচ তারিখে আবার কেন টাকা দেওয়া হবে, সবাই কি পাবে আবার এপ্রিল মাসের টাকা যারা চার এপ্রিলে টাকা পেয়েছে? তো সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যারা চার এপ্রিলে টাকা পেয়েছেন আজকের দিনে, তারা কি আবার পাঁচ তারিখে পাবেন? তো পাঁচ তারিখে টাকা দেওয়া হচ্ছে, কারা পাবে, সমস্ত কিছু জানতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঁচ এপ্রিলের মধ্যে দেওয়া হবে জানানো হয়েছিল। সেই মতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আজ চার এপ্রিল ব্যাংকে দেওয়া শুরু করে সকাল নটার পর প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে, ঠিক আছে। আর এটা বাস্তবেই, কারণ আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আপনাদের টাকা দেওয়া হয়েছে আজ নটার দিকে, ঠিক আছে। কারা পাচ্ছে টাকা ও কারা পাবে টাকা, এই প্রকল্পের টাকা নতুন যারা আবেদন করেছেন এবং যারা পুরাতন সুবিধাভোগী তাদের ব্যাংকে এই মাসে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। তবে এখনও অনেক মহিলা টাকা পাননি, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। আর চার এপ্রিলে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, বলা হয়েছিল পাঁচ তারিখের মধ্যে টাকা দেবে। অফিস থেকে জানানো হয়েছে এই প্রকল্পের টাকা রাজ্যের সমস্ত জেলায় সমস্ত নতুন পুরাতন আবেদনকারী মহিলার প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছে এপ্রিলের কিস্তির টাকা। নতুন হয়ে থাকুন, পুরনো হয়ে থাকুন, যারা সমাধান করেছেন প্রত্যেকের টাকাই কিন্তু দেওয়া হচ্ছে এপ্রিল মাসে, আজ থেকে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তবে এই ধাপের টাকা নিয়ে এও জানানো হয়েছে অনেকের টাকা পাওয়া হবে না, ঠিক আছে। এপ্রিল মাসে কোন কোন মহিলারা টাকা পাচ্ছেন, নবান্ন থেকে জানানো হয় যে নতুন বা পুরাতন প্রত্যেক যোগ্য সুবিধাভোগীরা টাকা পাবেন। যারা যোগ্য প্রতি মাসে মাসে টাকা পাচ্ছেন, সমস্ত কিছু ঠিক রয়েছে, তাদের টাকা কোনোভাবে আটকাবে না, তারা টাকা পেয়ে যাবে। এটাও জানানো হয়েছে সমস্ত কিছু ঠিক থাকলে টাকা চলে আসবে, আপনি এখনও টাকা পাননি, টাকা চলে আসবে। সুতরাং যাদের কোনো সমস্যা নেই, আজ চার এপ্রিলে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এতক্ষণও হয়তো টাকা চলে গিয়েছে। যদি আপনার কোনো রকম কোনো সমস্যা না থাকে, তাকে নিয়মিত টাকা পাচ্ছেন প্রত্যেক মাসে মাসে, তাহলে এতক্ষণ হয়তো আপনার ব্যাংকে টাকা চলে গিয়েছে। যে সকল মহিলারা চার এপ্রিলে লক্ষ্মীর ভান্ডার টাকা পাবেন না, তাদের টাকা নিয়ে চিন্তা করতে হবে না, তাদের টাকা পাঁচ এপ্রিলের মধ্যে ব্যাংকে চলে আসবে, তাদের টাকাও দিয়ে দেওয়া হবে। তো বুঝতে পারছেন, চার এপ্রিলের মধ্যে আজকের দিনে যদি আপনারা টাকা না পান, আপনি নিয়মিত টাকা পেয়ে এসেছেন, মার্চ মাসের টাকাটাও পেয়েছেন, আজ টাকা দেওয়া শুরু হয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে যদি চার এপ্রিলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না আসে, তাদের পাঁচ এপ্রিলের মধ্যেই ব্যাংকে টাকা চলে আসবে, তাদের টাকাও দিয়ে দেওয়া হবে, কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, সেটাও কিন্তু জানানো হয়েছে।
নতুন ও পুরাতন সকল আবেদনকারীদের উদ্দেশ্যে বলা হয়েছে অবশ্যই তারা যেন অ্যাকাউন্ট চেক করেন। যদি টাকা না আসে তাহলে আগামীকাল পাঁচ এপ্রিলের মধ্যেই টাকা ব্যাংকে জমা পড়ে যাবে। বুঝতে পারছেন তো? এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো এখান থেকে বুঝতে পারছেন কারা আগামীকাল পাঁচ তারিখে টাকা পাবে, যারা আজকের ডেটে টাকা পাবে না, অর্থাৎ এই এপ্রিল মাসের কিস্তির টাকা আজকে যেহেতু দেওয়া শুরু হয়েছে, আজ যদি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না ঢোকে তাহলে কাল তাদের ব্যাংকে টাকা চলে আসবে। এর জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসের কিস্তির টাকা পায়নি তারা যেন টেনশন না করে, পাঁচ তারিখের মধ্যে বলা হয়েছে সকলের টাকা চলে আসবে, তো পাঁচ তারিখের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন। তো কারা কারা আজকে টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কত টাকা পেয়েছেন জানাতে বলবেন না। হাজার আর বারোশো টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে। যারা এখনও টাকা পাননি তাদের কাল টাকা দেওয়া হবে এবং কালকেও কিন্তু আপনাদের হাজার বারোশো টাকা করে দেওয়া হবে, কোনো কম টাকা দেওয়া হবে না।